क्या दो सीट देगी वो? दो सीट तो हमारे ही है। वो क्या नई तरीके से क्या देगी? वो गठबंधन की राजनीति नहीं करेगी, क्योंकि गठबंधन की ज्यादा राजनीति करेगी तो मोदी जी की गुस्सा आ जाएगी, और मोदी जी को जिस पे गुस्सा आते हैं ममता जी वो काम नहीं करती है।
পরিভ্রমণ করলেন, দিয়ে তারপর আজিমগঞ্জের রেল সেতুটা কবে নাগাদ মোটামুটি হবে বলে মনে হচ্ছে?
ফেব্রুয়ারি মার্চ আজিমগঞ্জ রেল সেতু চালু হয়ে যাবে ফেব্রুয়ারি মার্চ সম্ভবত।
দীর্ঘ লড়াই করার পর এই যে সেতুটা অবশেষে হচ্ছে, কি বলবেন?
দেখুন, এতটা দেরি হওয়া উচিত ছিল না, কারণ এই লড়াইটা আমি লড়ছি 27 বছর ধরে। এতটা দেরি হওয়া উচিত ছিল না, কিন্তু সমস্যা হচ্ছে রাজ্য সরকারের উদাসীনতা, অনীহা, অসহযোগিতা। তার জন্য যে কাজটা অনেক আগে হওয়ার কথা সেই কাজটা তো দেরিতে হচ্ছে। অথচ এইটা যদি হয়ে যায় তাহলে মুর্শিদাবাদ জেলার ভূগোলের উপরে বড় প্রভাব পড়বে, এখানকার ভূগোল পাল্টে যাবে, রুটি রোজগারের নতুন দিগন্ত খুলবে, যাতায়াতের নতুন পথ তৈরি হবে। ভাই লাইটটা বন্ধ করো না।
লাইট জ্বলছে।
তো এটা অনেক আগে হওয়া উচিত ছিল বলে মনে করি। এখনো কাজ চলছে, তবে সম্ভবত ফেব্রুয়ারি মার্চের মধ্যে চালু হয়ে যাবে।
ব্যারাকপুরের পুলিশ কমিশনারকে কালকে বিচারপতি বলেছিলেন যে গোবিন্দ যাদব খুনের ঘটনায় খুনের মামলা দায়ের করতে। আজকে বাধ্য হয়ে সেই খুনের মামলা দায়ের করলো হাইকোর্টের এই পিকচারের পরে।
দেখুন, এটাই বাংলার পুলিশ প্রশাসন, তৃণমূলের নির্দেশে হয়েছে, সবাই তো জানে এটা। মানুষ তাই দিনের পর দিন বিচার ব্যবস্থার প্রতি নির্ভর হচ্ছে, ভাবছে বিচার ব্যবস্থা আমাদেরকে বিচার দিতে পারে, ন্যায্য অধিকার দিতে পারে। বাংলার সম্পূর্ণ বিচার ব্যবস্থা বাংলার মানুষ দেখতে পাচ্ছে আজকে সম্পূর্ণভাবে বাংলার আইনি ব্যবস্থা আজকে তৃণমূলের অঙ্গুলানে পরিচালিত হতে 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 পঙ্গু হয়ে গেছে। মানুষের জন্য আর প্রশাসন নেই, প্রশাসন তৃণমূলের জন্য, তৃণমূল প্রশাসনের জন্য। তাই বিচার ব্যবস্থাকে হস্তক্ষেপ করতে হচ্ছে। এই হস্তক্ষেপ প্রতিটা ঘটনায় ঘটছে। এটা একটা রাজ্যের যারা দায়িত্ব আছে তাদের জন্য লজ্জাস্কর বলে আমি মনে করি।
এসএসকেএমকে বলেছে হলফনামা দিয়ে জানাতে।
দাদা, প্রধান বিচারপতি।
আর হলফ নেই, সবাই জানে ওখানটায় 5 স্টার ব্যবস্থা, কোর্ট জানে, পুলিশ জানে, সরকার জানে, সবাই জানে। এর আগেও এই কথা আলোচিত হয়েছে। কোর্টে হলফনামা দিবে, কি করবে তারপরে কোর্ট?
একটা ব্যাখ্যা দিবে ডাক্তার। ডাক্তার আমাদের জীবন, ডাক্তার আমাদের মরণ, সব কিছু জানে তারা। তাদের উপরে তো কারোর কলম চলে না, খোদার উপর খোদকারি করাকারি ক্ষমতা আছে? সে যদি বলে আমার মনে হয়েছে অসুস্থ, আমার মনে হয়েছে মরে যেতে পারে, তার উপরে কি করবে? খোদার উপরে খোদকারি হয়? তাহলে দেখুন, এই এসএসকেএম হাসপাতালে ভর্তি করানো কেন হয়েছিল? শিশুদের বিভাগে জটিল ছিল, তাই বাইরে বেরোলে তার মৃত্যু হয়ে যেতে পারে, তার অনেক কিছু হয়ে যেতে পারে। সে মালটাকে তো নিয়ে চালকে চলে গেল, কি হলো তার? সে তত্তরে জীবন্ত হয়ে আছে বাঁচার জন্যে এবং স্যারকে বাঁচানোর জন্যে। স্যারের প্রতি তার এই দাসত্ব দেখে বাংলার মানুষ কিন্তু অবশ্যই অবাক হতে পারেন।
তৈরি এরকম বক্তব্য দিয়েছে তৃণমূলের এক নেত্রী।
কোন কার্জন গেট?
বর্ধমানের কার্জন গেট 12 বছর আগে এটা ছিল না।
বর্ধমানে যে কার্জন গেট আছে
mamata banerjee এ বাংলার শহীদ মিনার তৈরি করছে নিজে হাতে ইট গেঁথে। mamata banerjee এ বাংলার রাইটার্স বিল্ডিং তৈরি করেছে নিজে হাতে হাত গেঁথে। বিড়লা প্ল্যানেটোরিয়াম তৈরি করেছে, মিউজিয়াম তৈরি করেছে। এখন মিউজিয়ামের জোকার হয়ে বসে আছে।
দিয়েছেন, বলেছেন যে আমি বলাগড় ফিরছি, খুন হওয়ার আশঙ্কা রয়েছে, কিন্তু পাল্টা দেব।
দেখুন, হয়তো নবীন কিংবা প্রবীণ কোনো একটা গ্রুপের হবে, পাল্টা দেওয়ার বলার ক্ষমতার মধ্যে তো অনেক কিছু বেরিয়ে আসে না। এমনি এমনি কেউ দিচ্ছে বা পাল্টা দিচ্ছে, দুটোই দিচ্ছে। যে দিচ্ছে সে একটা গ্রুপের, যে পাল্টা দেবো বলছে সেও একটা গ্রুপের। দেবো আর পাল্টা দেবো, দুটো দুটো গ্রুপের লড়াই, নবীন আর প্রবীণের লড়াই। এটা হচ্ছে নবীন আর প্রবীণের লড়াই। যার রক্তের জোর বেশি সে জিতবে, যার মাসেলের জোর বেশি সে জিতবে, যার অস্ত্রের জোর বেশি সে জিতবে। দেখা যাক নবীন প্রবীণের মধ্যে লড়াই কে জেতে কে হারে। আমরা না হয় আম্পায়ার হয়ে দেখবো একটু। ये तो इंग्लिश বলবো।
হ্যাঁ,
देखिए, mamta banerjee की जब असली मकसद सबको पता चला, पहले से ये कह रहे हैं कि बंगाल में हम 2 सीट देंगे, और वो 2 सीटें जहां हमारे जीत पहले भी हो चुके हैं, और 2 सीटें जहां कांग्रेस एमपी है, तो हमें क्या नया चीज देते हैं। और ये 2 सीटें हम जीते थे mamta banerjee को और bjp को हराकर, तो क्या दया करेंगे हमें? क्या दया करेगी mamta banerjee? उनकी दया को कौन भरोसा करती है? अगर बचने के लिए उनको कांग्रेस की जरूरत होती है, ममता को बचने के लिए कांग्रेस की जरूरत ममता की है। कांग्रेस अपने दम पर ये 2 सीट पे लड़ेंगे, इससे ज्यादा सीट पे लड़ने का हमारी ताकत है, हिम्मत है, हमारे साधन है, हम लड़के दिखाएंगे। ममता की दया से ये दोनों सीट हमें रखने की कोई जरूरत नहीं है। उनकी दया आशीर्वाद हमें नहीं, हम नहीं मांगते हैं। क्या 2 सीट देगी वो? 2 सीट तो हमारी है, वो क्या नई तरीके से क्या देगी? वो गठबंधन की राजनीति नहीं करेगी, क्योंकि गठबंधन की ज्यादा राजनीति करेगी तो मोदी जी की गुस्सा आ जाएगी, और मोदी जी को जिस पे गुस्सा आते हैं ममता जी वो काम नहीं करती है।
দাদা বাংলায় সদস্য নেওয়া হয়েছে, তার ডিভিশন বেঞ্চে গেল এবং বলেছে যে আদালত তাকে হলফনামা না দিয়ে তাকে এই কেসে যুক্ত না করেই ডিভিশন বেঞ্চে গেছে। কি বলবেন?
দেখুন, ও তো বলেছে আমার স্যার, উনি ওনার স্যারকে বাঁচাতে মরিয়া। ভালো লাগছে যে স্যারের অন্তত এরকম পোষ্য আছে যে স্যারকে বাঁচানোর জন্য মাসের পর মাস হাসপাতালে থেকে যাচ্ছে। আরও লজ্জার কথা, শিশুদের হাসপাতালে থাকছে, মহিলাদের হাসপাতালে থাকে নিয়ে এই বাপের ভাগ্য, শিশুদের হাসপাতালে থাকতে হচ্ছে স্যারকে বাঁচানোর জন্য। তো আমি একটা কথা বলবো যে মোসাহেব হতো এইসা, সুজয় বাবু জৈসা, ওর ভদ্রতা দেখিয়ে দিয়েছে যে কেমন করে আইনের সঙ্গে অভদ্রতা করে তার মালিকের প্রতি ভদ্রতা দেখানো যায়। স্বাভাবিক কারণে এটা একটা দৃষ্টান্ত বাংলার। ঘাড় ধরে স্বর বার করে সেই স্বর কার কাকে করেছিল, কার নির্দেশে করেছিল, তা বার করাটা খুব জরুরি বলে আমি মনে করি। সে যেখানেই যাক, এই যে ডিভিশন বেঞ্চে যাচ্ছে সেটাও সেই স্যার তাকে পাঠাচ্ছে, স্যারও তাকে ছাড়ছে না, সেও স্যারকে ছাড়ছে না।
শুধুমাত্র এসএসকেএম, তো এসএসকেএম এর বিরুদ্ধে একটার পর একটা এত অভিযোগ উঠছে।
দেখুন, আমি তো বলবো এসএসকেএম এর যারা পরিচালক তাদের এক্ষুনি সিবিআই ইডির দপ্তরে হাজির করিয়ে তাদের বিরুদ্ধে এখনই কেস রুজু করে তদন্ত করা উচিত। পরিকল্পিতভাবে শুধুমাত্র শাসক দলকে খুশি করার জন্য, মানুষের পরিষেবার জন্য যে হাসপাতাল, সেই হাসপাতালকে আজকে পার্টি অফিসে রূপান্তরিত করা হয়েছে। সেখানে সাধারণ মানুষ চিকিৎসা পায় না। আমাদের মতন এমপিরা ফোন করেও, হাত পা ধরেও সেখানটায় এই মুর্শিদাবাদের মানুষকে বাঁচানোর সুযোগ পায় না। সেখানটায় নেতারা থাকবে, তাদের চামচারা থাকবে, ফাইভ স্টার ব্যবস্থা থাকবে। এই সমস্ত হাসপাতালে যারা পরিচালক, আমি তাদের কথা বলতে চাইছি, যারা সরকারের অঙ্গুলিয়নে হাসপাতাল পরিচালনা করছে তাদেরকে এখনই গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা শুরু করা দরকার। কেন মাসের পর মাস কি রোগ হয়েছিল, কোন কোন ডাক্তার সেই রোগকে চিহ্নিত করেছিল, কি সেই রোগ যার জন্য মাসের পর মাস তাকে হাসপাতালে থাকতে হয়েছিল। আমি ডাক্তারবাবুদের একটা কথা বলবো, যখন আপনারা ডাক্তার হন তখন আপনার শপথ নিতে হয়, ওথ অফ হিপোক্রিটস। সেই শপথের অবমাননা করে সরকারি দলে দালালি করতে গিয়ে হাসপাতালের মূল উদ্দেশ্য যা মানুষের পরিষেবা দেওয়া, সেখান থেকে মানুষকে বঞ্চিত করছেন। তাই সেই সমস্ত শাসক, যে সমস্ত পরিচালক যারা এসএসকে হাসপাতাল পরিচালনা করছে, তাদের বিরুদ্ধে ইমিডিয়েট যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করার জন্য কেস রুজু করা দরকার বলে আমি মনে করি।
কতজন প্রভাব তারা?
দাদা
তিনটে যুবতী মেয়েকে ঘর থেকে বেঘর তারা রাস্তার পাশে বসবাস করছে, কি বলবেন?
সরকারের ব্যাপার কি বলবো আর, অন্যায় হচ্ছে, মহিলারা রাস্তা থেকে রাস্তায় বসে থাকবে কেন?
শিক্ষিত মেয়ে
জানি না, আমাদের সবটা জানি না, না জেনে আন্দাজে কি করে বলবো ভাই? ব্যাস হলো।